টাকা নিয়ে পাশ করাতো, একসময় কুকুরের মতো তাড়া করেছিল ছাত্ররা। সন্দীপের বিরুদ্ধে কোর্টের দ্বারস্থ আখতার। প্রসঙ্গত, 2021 সাল থেকে আরজিকর হাসপাতালে একাধিক অভিযোগ প্রকাশ্যে এসেছে। আর্থিক তছরূপ, ওষুধ, মেডিকেল সরঞ্জামের কালোবাজারির মতো গুরুতর অভিযোগ উঠেছে। সন্দীপ ঘোষ অধ্যক্ষ থাকাকালীন সেই তালিকা ক্রমেই চওড়া হয়েছে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলীর। টালা থানায় সন্দীপের বিরুদ্ধে নালিশ করতে গেলে পুলিশ এফআইআর হিসাবে নেয়নি বলে দাবি তার। পুলিশ শুধুমাত্র লিখিত অভিযোগ জমা নিয়েছে বলে জানিয়েছেন তিনি। বুধবার হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন আখতার আলী। তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। আদালতের কাছে নিরাপত্তা চাইবেন বলেও জানিয়েছেন প্রাক্তন ডেপুটি। আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার বলেন, ডে ওয়ান থেকে ওর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে। একসময় ছাত্ররা ওর বিরুদ্ধে ভুখ হরতাল করেছিল প্রায় এক মাসের বেশি। কুকুরের মতো ছাত্ররা তাড়া করেছিল। টাকা নিয়ে উনি পাশ করাতেন। যারা ওর ছাত্র ছিল তারা বাকিদের অত্যাচার করত, খারাপ কেসে ফাঁসিয়ে দিত, ব্ল্যাকমেল করত, পয়সা না দিলে এই করে দেব, ওই করে দেব, এই সব বলতো। একে সাসপেন্ড করে দ্রুত হেফাজতে নেওয়া। বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি বলেন, বায়োওয়েস্ট ম্যানেজমেন্ট অর্থাৎ ইঞ্জেকশনের সিরিঞ্জ, স্যালাইন বোতল বা অক্সিজেন মাস্ক যেগুলো ফেলে দেওয়া হচ্ছে, সেগুলো তো নষ্ট করে দেওয়ার কথা, সেগুলো ফের সাধারণ মানুষের শরীরে ব্যবহার করা হচ্ছে। কতটা বিপজ্জনক! এইচআইভি রোগীর জিনিস যদি সুস্থ লোকের শরীরে ব্যবহার করা হয় তাহলে কি হতে পারে ভাবতে পারেন? প্রসঙ্গত, 2021 সাল থেকে আরজিকর হাসপাতালে একাধিক অভিযোগ প্রকাশ্যে এসেছে। আর্থিক তছরূপ, ওষুধ, মেডিকেল সরঞ্জামের কালোবাজারির মতো গুরুতর অভিযোগ উঠেছে। সন্দীপ ঘোষ অধ্যক্ষ থাকাকালীন সেই তালিকা ক্রমেই চওড়া হয়েছে। এরপর তিলোত্তমার ঘটনার পর থেকে প্রাক্তন এই অধ্যক্ষের বিরুদ্ধে সরব হয় পড়ুয়াদের একাংশ থেকে চিকিৎসাকর্মীরাও। সম্প্রতি তার বিরুদ্ধে সিট গঠন করেছে নবান্ন। এমনকি একাধিকবার কেন্দ্রীয় এজেন্সি সিবিআইয়ের তলবের মুখেও পড়তে হয়েছে তাকে। এইসবের মধ্যে প্রাক্তন ডেপুটি সুপার ফের হাইকোর্টে যাওয়ার আরও বিপাকে সন্দীপ বলেই মনে করছে ওয়াকিবহল মহল।